বন্ধুরা, একটা জিনিস আপনাদের চাওয়া ছিল যে আসলে অ্যাটাক আর হচ্ছে স্ট্রোক, আমরা আসলে গুলাই ফেলি কোনটা হচ্ছে অ্যাটাক কোনটা হচ্ছে স্ট্রোক। অ্যাটাক বলতে হচ্ছে হার্টে হয় হচ্ছে অ্যাটাক। অ্যাটাক হচ্ছে হার্ট যখন হচ্ছে ব্লাডটা পাম্প করে, হার্ট যখন ব্লাডটা পাম্প করে তখন হচ্ছে হার্টের ভিতরে যখন ব্লাডটা অতিরিক্ত পরিমাণ হয়ে যায় তখন হচ্ছে এখান থেকে এই যে যখন আর একটা পোর্শনে যায়, কিন্তু হার্টে নিজেরও কিন্তু ব্লাড সার্কুলেশন লাইন আছে, অর্থাৎ হচ্ছে এইখানেও কিন্তু আর্টারি এবং ভেইন আছে, অর্থাৎ হার্টের গায়ে যে আর্টারি বা ভেইন আছে সেইখানে যদি কোনো কারণে ক্লট হয়, সেইখানে যদি কোনো কারণে হচ্ছে একটা চর্বিকণা জমা হয়, সেখানে কিন্তু ব্লাডটা ফ্লো হইতে সমস্যা হয় এবং ওইখানের পেছনের যে পোর্শনটা থাকে, অর্থাৎ হার্টের গায়ে যে ব্লাড ফ্লো হওয়ার যে রাস্তাটা আছে সেটা হচ্ছে আর্টারি হতে পারে, ভেইন হতে পারে। এখন এই গায়ে যদি কোনো কারণে একটা ক্লট হলো তখনও কিন্তু এই পাশেকার ব্লাডটা কিন্তু কোনো কারণেই এই পাশে যাইতে পারবে না, অর্থাৎ এই পাশে যে পোর্শনটা ছিল সেইখানকার সেলগুলো কিন্তু ঠিকমতো এই অক্সিজেনযুক্ত ব্লাড পাবে না, অর্থাৎ হচ্ছে খাবারটা পাবে না। যখন খাবারটা পাবে না তখন কিন্তু ওইখানকার পোর্শনটা কাজ করতে পারবে না, অর্থাৎ হার্টের কোনো একটা পোর্শনে যখন হচ্ছে খাবারটা পাবে না ঠিকমতো তখন হচ্ছে হার্টটা ঠিকমতো কাজ করতে পারবে না। তখন যখন কাজ করতে পারবে না তখন হচ্ছে যে কাজটা হয় সেটা হচ্ছে যে অ্যাটাক, তখন হচ্ছে হার্টটা কাজ করে না, এটা হলো নাম হচ্ছে হার্ট অ্যাটাক। আর স্ট্রোক হচ্ছে, স্ট্রোক বন্ধুরা সবসময় হয় হচ্ছে ব্রেইনে, ব্রেইনের ভিতরে, ব্রেইনের আমাদের যে ব্রেন আছে এই ব্রেনের ভিতরে কিন্তু একেবারে ছোট ছোট এবং আর্টারি ভেইনগুলো আছে, এর ভেতরে কিন্তু ব্লাডটা ফ্লো হয়। সবসময় চিন্তা করবেন যে ব্রেনটাকে আলাদা করে গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এখন এই ব্রেনের ভেতরে যে কাজটা হয়, যদি কোনো কারণে এই যে আর্টারি বা ভেইনের কোনো একটা জায়গায় পোর্শনটা যদি ছিঁড়ে যায়, অর্থাৎ হচ্ছে ব্লাডটা ঠিকমতো মানে ফ্লো হতে পারছে না, বাধা পাচ্ছে, তার কারণে হচ্ছে এই দেখেন এখানে যদি একটা, এটা যদি একটা লাইন হয়, কোনো কারণে যদি অতিরিক্ত চাপ বাড়ে তখন হচ্ছে এই জায়গাটা ছিঁড়ে যাবে, এই যে আর্টারির বা ভেইনের গাটা ছিঁড়ে যাবে। ছিঁড়ে গেলে এই যে এইখানে ধরেন রক্তটা জমাট বাঁধবে, এই যে ঘটনাটা ঘটলো এটার নাম হচ্ছে স্ট্রোক। স্ট্রোক আর এটা কিন্তু বন্ধুরা কোনো রকমই এক জায়গায় না। স্ট্রোক সবসময় হবে হচ্ছে আপনার ব্রেইনের ভিতরে, আর অ্যাটাকটা হবে হচ্ছে হার্টের কোনো একটা পোর্শন যদি কাজ না করে, অর্থাৎ হচ্ছে কাজ না করলে সেই জায়গাটা হার্ট ঠিকমতো কাজ করতে পারবে না, অর্থাৎ তখন সে দুর্বল হয়ে যাবে, তখন সে ফ্লোটা ঠিকমতো করতে পারবে না, তখন যখন ফ্লো করতে পারবে না তখন হচ্ছে হার্ট কাজ করবে না, তখন তাকে বলা হলো হার্টের অ্যাটাক। অর্থাৎ অ্যাটাক হবে হচ্ছে বন্ধুরা হার্টে, আর স্ট্রোক হবে হচ্ছে সবসময় ব্রেইনে। আশা করি বুঝতে পেরেছেন। আরও যদি কিছু জানা থাকে সেই ক্ষেত্রে হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।